ওস্তাদ, তাহলে আমি এটা ধরি, আপনি মাথা ধরবেন, আমি পিছা ধরি নাকি? হ্যাঁ, রাখ রাখ, আস্তে ধরেন নাকি। ওস্তাদ দিয়ে সব খেলা দেখাই, এটা রাখেন, এটা খেলা দেখাই। তাহলে একটা বাজনা দেন, বাজনার সাথে সাথে সুন্দর একটা খেলা দেখাবো আজকে। ওস্তাদ করি চালান খেলাটা আপনি ওই যে শিখাইছিলাম যে মনে আছে? আস্তে ব্রেক, আগে ডিগবাজি দিয়েন না, একদম ব্রেক ব্রেক। রাখ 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 রাখ। ও করিটা নিয়ে আয়, করি করিটা নিয়ে আয়। ওস্তাদ করি ছাড়া হবে না। এই যে হ্যাঁ, ওই সাদা করি দে, এটা কোন করি দিলি দে, যা থাকে কপাল আজকে। তাহলে ওস্তাদ রেডি, হ্যাঁ রেডি, ব্রেক কর। মাথা দেখতেছে, মাথা কোনে। আচ্ছা ব্রেক ব্রেক ব্রেক, রাখ রাখ, আয় আয়, রাখ রাখ রাখ। হ্যাঁ এই যে ধরছে, বেরেন আস্তে দাঁড়ান। ওস্তাদ মাথা ধরছে, এই যে কোনো ভয় নাই আপনার, বাই করেন আস্তে আস্তে। দেখেন দেখেন, ব্রেক ব্রেক ব্রেক, বিন দে দে দে।